নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের ঘরে যখন ইঁদুর, আরশোলা এ সমস্ত প্রচুর পরিমাণে হয়ে যায়, তাড়ানোর জন্য আমরা নানান রকমের ট্রিক অ্যাপ্লাই করি। যদি সেই সমস্ত ট্রিক অ্যাপ্লাই করে আপনারাও ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু আজকের এই রেমেডিটা আপনাদের জন্য। আপনারা ক্লান্ত হয়ে গেছেন ইঁদুর তাড়ানোর জন্য, আরশোলা তাড়ানোর জন্য, তারা কিন্তু আজ মন দিয়ে এই ভিডিওটা দেখবেন। তবে আজকের এই রেমেডি আপনাদের জন্য অবশ্যই অবশ্যই আপনাদের অনেকটা উপকার করবে। এই রেমেডির ফলে ওরা ঘর থেকে তো পালাবেই, আর কখনোই ঘরে ফিরে আসবে না এই সমস্ত পোকামাকড়গুলো। এর জন্য কোনো ওষুধ, কেমিক্যাল এ সমস্ত ব্যবহার করতে হবে না। ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়েই এই ইঁদুর, আরশোলা এদের চিরতরের জন্য একদম তাড়িয়ে দিতে পারবেন। ওরা ঘর থেকে মারা যাবে না, কিন্তু ঘর থেকে একেবারের জন্য পালিয়ে যাবে। ইঁদুর যখন ঘরে আসে, প্রচুর পরিমাণে নোংরা তো ছড়ায় চারিদিকে, সঙ্গে নানান ধরনের রোগ জীবাণু সব বহন করে নিয়ে আসে। ইঁদুর, আরশোলা এরা দুটোই। এরা এতটাই ভয়ানক যে যেখানে যায় সেই জায়গা কিন্তু সমস্ত কিছু নষ্ট করে দেয়, কেটে এবং চারিদিকে পটি করে কিন্তু নোংরা করে দেয়। তখনই রোগ জীবাণু কিন্তু ঘরে আস্তে আস্তে আসতে শুরু করে। এইসব প্রাণীদের কোনো রকম কেমিক্যাল ছাড়াই ঘর থেকে আমরা তাড়াবো তারই কিছুটা উপায় নিয়ে এসেছি। কিভাবে এই ইঁদুর আরশোলাদের তাড়াবেন, যার জন্য আমাদের কোনো রোগ জীবাণু সঙ্গে আসবে না এবং এরা ঘর থেকে পালিয়েও যাবে। দেখুন, এদের তাড়ানোর জন্য আমরা তো বাজার থেকে নানান ধরনের কেমিক্যাল ওষুধ আনি, এর জন্য এরা মারা যায়। মারা গেলে চারিদিকে কিন্তু সেই পচা গন্ধ বেরোয়, আমরা সেই দেহটাকে খুঁজেও পাই না। তাই চেষ্টা করব ঘরোয়া উপায়ের মাধ্যমে ইঁদুর আরশোলা এদের তাড়ানোর। তো বন্ধুরা, আমরা সেই ঘরোয়া কিছু টোটকার মাধ্যমেই ইঁদুরদের কিন্তু তাড়াবো। তো এর জন্য আমার প্রয়োজন হবে এখানে একটা পেঁয়াজ। তো লাল কালারের যে পেঁয়াজগুলো সেগুলো নেবেন, কারণ লাল কালারের পেঁয়াজের মধ্যে স্ট্রং যে একটা গন্ধ, মানে প্রচুর পরিমাণে স্ট্রং হয় পেঁয়াজগুলো, এই জন্য সেই লাল কালারের পেঁয়াজ নেবেন। আর যদি সাদা কালারের পেঁয়াজ হয় সেক্ষেত্রে একটু কোয়ান্টিটিটা বেশি নেবেন, কারণ এর মধ্যে স্ট্রং ক্ষমতাটা একটু কম আছে। তো এই যে পেঁয়াজটাকে আমরা ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই পেঁয়াজের মধ্যে আরও কিছুটা উপকরণ এক এক করে মেশাবো, যার ফলে এই যে সলিউশনটা তৈরি করছি এটা এতটাই স্ট্রং হয়ে যাবে, এতটা পাওয়ারফুল হয়ে যাবে যে যে কোনো ইঁদুর আরশোলা ওদের ঘর থেকে কিন্তু তাড়াতে বাধ্য করবে। ওরা ঘরের ভেতরে কোথাও লুকিয়েও থাকতে পারবে না। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা কিন্তু পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কি দেবো? এর মধ্যে দেবো জিরে। বন্ধুরা, জিরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণ আছে। জিরে আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী, বিশেষ করে তো পেটের জন্য। পেটের জন্য অনেকটা উপকারী এই জিরে। কিন্তু এই জিরে যদি এমন কিছু উপকরণের সঙ্গে মিশে যায় তবে এ কিন্তু স্ট্রং একটা রিয়াকশান সৃষ্টি করে। যেমন এই পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে আমরা এখন কি করব, এটাকে ভালো করে থেতো করে নেব। একদম পেস্ট তৈরি করতে হবে না, একটু থেতো করতে হবে, মানে গুঁড়ো মতো করতে হবে, হালকা অল্প অল্প গুঁড়ো করলে কি হবে, এর ভেতরের যে একটা একটা স্ট্রং গন্ধ সেগুলো তো বেরিয়ে আসবে, সঙ্গে আমাদের কিন্তু ইঁদুর তাড়াতে, আরশোলা তাড়াতে ভীষণ উপকার করবে।
এখন এই যে আদা না সরি, এর মধ্যে যে পেঁয়াজ এবং যে জিরেটা আছে সেটাকে আমি একটু থেতো করে নিয়েছি, নিয়ে একটা পাত্রের মধ্যে বের করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে বের করে নিলাম। আর এই যে হামানদিস্তার মধ্যে এটাকে বেটেছি মানে থেতো করেছি, এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব। খুব বেশি জল দেবেন না, অল্প জল দেবেন, কারণ আমরা যে মিশ্রণটা বানাচ্ছি এটা বেশ অনেকটা দিনের জন্যই কিন্তু হয়ে যাবে এই অল্প জলেই। আপনারা সম্পূর্ণ ভিডিওটা তার জন্য দেখবেন যে কিভাবে আমি কাজটা করছি। এখন একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণ শ্যাম্পু। খুব বেশি শ্যাম্পু অ্যাড করতে হবে না, সামান্য পরিমাণ শ্যাম্পু এর মধ্যে, এই যে আমি যতটা দিচ্ছি এতটা পরিমাণ আপনারাও দেবেন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে যে শ্যাম্পু এবং এই যে মিশ্রণটাকে ভালো করে চামচের সাহায্যে আমরা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা কী দেবো, এর মধ্যে দিয়ে দেবো বাসন মাজা যে সাবান। তো বন্ধুরা, বাসন মাজা সাবানটা কেন দেবো? কারণ বাসন মাজা সাবানের মধ্যে অনেকটা পরিমাণ লেবু থাকে। তো যেসব সাবানের মধ্যে এই সাবান বাসন মাজা যে সাবানের মধ্যে লেবু থাকে, এর স্ট্রং যে একটা ক্ষমতা সেটা প্রচুর পরিমাণে থাকে। এই যে ক্ষমতাটা এতটা হওয়ার কারণেই কিন্তু ইঁদুর আরশোলা এদের তাড়াতে পারবে। তো সাবানটাকে আমি কিছুটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো, মিশ্রণটাকে আরও পাওয়ারফুল করার জন্য। এখন এই সাবানটাকে ভালো করে আপনারা মেশাবেন, মিশিয়ে এটাকে 5 মিনিটের জন্য কিন্তু রেখে দেবেন, তাহলে এই সাবানের গুঁড়োগুলো ভালোভাবে মিশে যাবে। আমি যেহেতু ভিডিওটা এখন করছি, আমি কিন্তু সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে এটা যদি আপনারা করেন তাহলে যে প্রবলেমটা হবে, সাবানের গুঁড়োগুলো থেকে যাবে। আর এর মধ্যে কী দিতে হবে, পুদিনার যে ছোট ছোট ওষুধগুলো, পুদিনা গলি। তো এই যে পুদিনাটাকে আমি কিন্তু পুদিনার যে অয়েল ভেতর থেকে সে সমস্ত অয়েলটাই বের করে নিলাম। আপনারা কিন্তু পুদিনার যে পাতাটা আছে সেটাও দিতে পারেন, আর যদি পুদিনার পাতাও না থাকে সেক্ষেত্রে এরকম একটা পুদিনার যে ট্যাবলেট সেটা দেবেন। এর অয়েলটা কিন্তু ভীষণ কার্যকরী। ইঁদুর কিন্তু পুদিনার কোনো গন্ধ একদম সহ্য করতে পারে না। তো এখন একটা ছেঁকনির সাহায্যে এই মিশ্রণটাকে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এখন চামচের সাহায্যে এই পেঁয়াজের অংশে এইভাবে চেপে চেপে রসটা বের করে নেব। বের করে যে মিশ্রণটুকু হয়েছে এটা কিন্তু আমার একটা মাস পর্যন্ত যাবে। তো কিভাবে একটা মাস যাবে, ছোট একটা পাত্র নিয়ে নেবেন, নিয়ে এই মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবেন। কেন এই ঢাকনাওয়ালা পাত্রের মধ্যে রাখতে হচ্ছে, কারণ এর মধ্যে যে স্ট্রং গন্ধগুলো আছে সেগুলো না হলে উড়ে যাবে। এই জন্য একটা পাত্রের মধ্যে আমি কিছুটা রেখে দেবো। আর এই যে বাটির মধ্যে যেটা আছে, ওই যে বলেছিলাম সাবানটা যদি 5 মিনিট ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু সাবানটা গলে যাবে। আর এখন তুলো ছোট ছোট গোল গোল বল করে এইভাবে এই মিশ্রণটার মধ্যে ডুবিয়ে রাখবেন, তাহলে তুলোর মধ্যে সমস্ত মিশ্রণটা কিন্তু চলে যাবে। এবার ঘরের ভেতরে যে সমস্ত জায়গাগুলোর মধ্যে ইঁদুরের উপদ্রব বেশি, আরশোলার উপদ্রব বেশি, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে দিয়ে দেবেন। যেমন আমাদের যে ঘরের মধ্যে যে লাইটগুলো থাকে তার আশেপাশে কিন্তু প্রচুর টিকটিকি দেখা যায়, সেখানে লাইটের পাশে দেবেন। এবং আমাদের ঘরে যে টিভিটা থাকে, টিভির পাশে কিন্তু যে লাইট, মানে টিভির যে লাইটটা জ্বলে সেখানে ছোটো ছোটো পোকামাকড় আসে, সেগুলোকে খাওয়ার জন্য টিকটিকি চলে আসে, আরশোলা চলে আসে, সেখানে দেবেন। গ্যাস ওভেনের উপর রাতের দিকে দিয়ে রাখবেন, প্রচুর পরিমাণে টিকটিকি আরশোলা ওরা আসে এখানে। তো এখন গ্যাস ওভেনের আশেপাশে জালনার দিকে দেবেন, জালনা দিয়ে ইঁদুর আসে, আরশোলা আসে, তো প্রত্যেকটা এমন জায়গাগুলো দেবেন। আর এই যে স্ল্যাবের মধ্যে যদি দেখেন আরশোলারা আসছে, প্রচুর উপদ্রব করছে, একটা ছোট্ট তুলোর বল নিয়ে এইভাবে একটু ডলে ঘষে নেবেন, তাহলে এর যে একটা স্ট্রং গন্ধ আছে সেই গন্ধগুলো এই স্ল্যাবের মধ্যে সমস্ত জায়গায় ঘুরতে থাকবে। আর একটা কাপড় দিয়ে মুছে নিলেও এই গন্ধটা কিন্তু এখান থেকে যাবে না। তো এইভাবে আপনারা গ্যাস ওভেনটাকেও কিন্তু এই মিশ্রণটার সাহায্যে মুছে নিতে পারেন, তাহলে কোনো পোকামাকড় রাতের দিকে কিন্তু এখানে ডিস্টার্ব করবে না। আর জানলার দিকেও আপনারা দিয়ে দেবেন, কেন? কারণ জানলার দিকেও কিন্তু পোকামাকড় জানলার বাইরে থেকে ঘরের ভেতরে চলে আসে, তো ওরাও কিন্তু এই স্ট্রং গন্ধের কারণে আসবে না। এবং এই যে সিঙ্কের মধ্যে, পাইপলাইনের মধ্যে প্রচুর পরিমাণে আরশোলার ডিম হয়, আরশোলার বাচ্চা হয়, ছোটো ছোটো পোকামাকড়, তারা কিন্তু উঠে আসবে না। মিশ্রণটাকে রাতের দিকে এইভাবে সিঙ্কের মধ্যে ছড়িয়ে রাখবেন। এবং ঘরের আরও অনেক জায়গা আছে, যেমন আমাদের যে সিলিন্ডারটা থাকে, গ্যাস সিলিন্ডারের নিচে না আরশোলা দেখবেন অনেকটা পরিমাণে ছোটো ছোটো বাচ্চা হয়, আরশোলা ওইখানে বসতি শুরু করে দেয়, তো সেখানেও দেবেন। খাবার যে টেবিলটা আছে সেখানে খাবারের খোঁজে রাতের দিকে আরশোলারা ঘোরাঘুরি করে, সেখানেও দিয়ে দেবেন। দেখবেন এই ইঁদুর এবং আরশোলার থেকে অবশ্যই অবশ্যই রেহাই পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করব। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের মতো বাই, টাটা।